বাগেরহাটের ফকিরহাট সদর ইউনিয়ন মহিলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতি রুমিনা ফারহান ও সাধারণ সম্পাদক উন্নতি রানী সাহা। শুক্রবার বিকালে উপজেলার আটটাকি হেলিপোর্ট বিদ্যালয় প্রাঙ্গণে মহিলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে মিতা রানী অধিকারীর সঞ্চালনায় সভাপতিত্ব করেন মোসাম্মদ নূরজাহান ভানু। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান স্বপন দাস, বিশেষ অতিথি সহসভাপতি শেখ আব্দুর রাজ্জাক, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হিটলার গোলদার, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট কামরুল ইসলাম, সদর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ মনিরুল ইসলাম মনি, সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন মল্লিক, আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং নয়টি ওয়ার্ডের মহিলা আওয়ামী লীগের নেতাকর্মী প্রমুখ উপস্থিত ছিলেন।
প্রতিকৃতিতে মাল্যদান শেষে এক মিনিট নিরাপত্তা পালন করা হলো। সময় শুরু।
থেকে তাদেরকে আমি আপনাদের আমি একটা স্যালুট দিয়ে যাই। জয় বাংলা, জয় বাংলা।
থেকে আজকের এই সম্মেলনকে সফল করবার জন্য যে সমস্ত মা বোনেরা।